যারা এই কাণ্ডটির মধ্যে থাকেন তাদের খেয়ালই থাকে না বিষয়টা। তারা আত্মমগ্ন হয়ে কেটে চলেন নখ। কেবল এই কুটকুট চালাতে চালাতে যখন নখের চামড়া উঠে যায়, তখন মালুম পান ব্যাড হ্যাবিটের ঠেলা। বদ অভ্যাসের তালিকার গোড়ার দিকে রয়েছে দাঁত দিয়ে নখ কাটা। স্কুলে মাস্টারমশাই দিদিমণিরা বকে বকে হেদিয়ে গিয়েছিলেন, মনে পড়ে? বাড়িতে মা প্রায়শই চট্টা চাপটা লাগাতেন। কিন্তু এসবে কোনো কাজও হয়নি। আজও সময় পেলে হাত নিজে নিজেই চলে যায় দাঁতে, আর তারপরে কুট কুট কুট। এ স্বভাবের জন্য কারো কারো প্রেমিকা পালিয়েছে, কেউ বয়ফ্রেন্ড পর্যন্ত গড়াতেই পারেননি। আপিস কাছারিতে নখ খাওয়া পাবলিকেরা মারকুটে হয়ে থাকেন, কিন্তু যারা এই কাণ্ডটির মধ্যে থাকেন তাদের খেয়ালই থাকে না বিষয়টা। তারা আত্মমগ্ন হয়ে কেটে চলেন নখ। কেবল এই কুটকুট চলতে চলতে যখন নখের চামড়া উঠে যায়, তখন মালুম পান ব্যাড হ্যাবিটের ঠেলা। এত খারাপ দিক থাকা সত্ত্বেও দাঁত দিয়ে নখ কাটার একটি অতি সুলক্ষণকে ব্যক্ত করেছেন মন্ট্রিল বিশ্ববিদ্যালয়ের একদল মনোবিজ্ঞানী। Journal of Behaviour Therapy and Experimental সাইক্রেস্টিতে প্রকাশিত একটি নিবন্ধনে তারা দেখিয়েছেন এই বিশেষ স্বভাবটি যারা বয়ে চলেন তারা এক বিরল গুণের অধিকারী। এতদিন পর্যন্ত মনোবিজ্ঞান এটাই জানিয়েছে যে মূলত উদ্বেগজনিত কারণেই মানুষ দাঁত দিয়ে নখ কাটে। কিন্তু মনোবিজ্ঞানী কেউরন ও ওকরন উপরোক্ত নিবন্ধনে জানিয়েছেন দাঁত দিয়ে নখ কাটার পিছনে রয়েছে আরও এক গভীর কারণ। তার মতে যেসব মানুষ অতিরিক্ত মাত্রায় খুঁতখুঁতে তারাই বেশি মাত্রায় এই কাণ্ডটি করে ফেলেন। আর একটু তলিয়ে ভাবলে এক প্রকার অতৃপ্তি দাঁত দিয়ে নখ কাটার পিছনে কাজ করে। আসলে এটা পারফেকশনিস্ট মানুষের লক্ষণ। সৃজনশীল মানুষের মধ্যে দাঁত দিয়ে নখ কাটা, চুলে বারবার আঙুল চালানো, ভুরু অথবা চোখের পাতা ছেঁড়া ইত্যাদি মুদ্রাদোষ প্রায়শই দেখা যায়। সত্যজিৎ রায় দাঁত দিয়ে রুমাল কাটতেন, দিনে একটা নতুন রুমাল লাগত তার। এ কথা স্বয়ং বিজয় রায় তার স্মৃতিকথায় জানিয়েছেন। পারফেকশনের জন্য খুঁতখুঁতে পনায় এক উদ্বিগ্ন সৃষ্টি করে এবং তারই বহিঃপ্রকাশ দেখা যায় এই ধরনের মুদ্রাদোষের মধ্যে দিয়ে। এমন কথাই জানিয়েছেন ওকরন ও তার সহগামী মনোবিজ্ঞানীরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।